কাশ্মীর উপমহাদেশের হৃদয়ে অবস্থিত এমন একটি ভূখণ্ড যা দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে পেহেলগাঁয়ে ছাব্বিশ জন পর্যটকের হত্যাকাণ্ডের পর দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপের দিকে যাচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সীমান্তে সামরিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে এবং যুদ্ধের আশঙ্কাও বেড়েছে। দুই দেশেই চলছে বিভিন্ন রকম সামরিক প্রস্তুতি। তাহলে সত্যিই কি যুদ্ধ আসন্ন? বাইশে এপ্রিলে সেই মর্মান্তিক হত্যাকাণ্ড থেকে বর্তমান পরিস্থিতি, এই সমস্ত ঘটনাগুলোই আমরা তুলে ধরব কয়েকটি ভিডিওর মাধ্যমে। নমস্কার, welcome to Bong Narrator. Bangla ভাষায় নানা ধরনের কাহিনীগুলি শুনতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কাশ্মীর, যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ, আর পেহেলগাঁও হলো সেই ভূস্বর্গের মণি। কিন্তু দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল এই শান্তিপূর্ণ উপত্যকা রক্তে রেঙে যায়। ছাব্বিশ জন নিরীহ পর্যটক নির্মমভাবে নিহত হন। এই ঘটনা কেবল একটি সন্ত্রাসী হামলা নয়, এটি উপমহাদেশের স্থিতিশীলতার একটি বড় ধাক্কা। বাইশে এপ্রিল দুপুর দুটো পঞ্চাশ মিনিট বাইসারান উপত্যকায় প্রায় বারোশো পর্যটক এবং তিনশো জন স্থানীয় কর্মী উপস্থিত ছিলেন। হঠাৎ পাঁচজন সশস্ত্র জঙ্গি, যারা সেনাবাহিনীর পোশাকে ছদ্মবেশ ধারণ করেছিলেন, পর্যটকদের উপর গুলি চালান। তারা পর্যটকদের ধর্ম জানতে চায় এবং যারা হিন্দু ছিলেন তাদের লক্ষ্য করে গুলি চালায়। এই হামলায় প্রায় ছাব্বিশ জন নিহত হন, যাদের মধ্যে অধিকাংশই ছিলেন হিন্দু পর্যটক। হামলার পর ভারতীয় নিরাপত্তা বাহিনী ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। প্রায় দু হাজার জনকে আটক করা হয় এবং সন্দেহভাজনদের বাড়ি ভেঙে ফেলা হয়। ভারত পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করে, যদিও পাকিস্তান তা অস্বীকার করে। এই হামলার ফলে ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ হয়। ভারত পাকিস্তানি পণ্য আমদানি নিষিদ্ধ করে দেয় এবং পাকিস্তানি জাহাজগুলিকে ভারতের বন্দর ব্যবহার করতে দেয় না। পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করে। এই হামলার পর কাশ্মীরের পর্যটন শিল্প বড় ধাক্কা খায়। স্থানীয়রা আতঙ্কে দিন কাটায় এবং নিরাপত্তা বাহিনী সর্বত্র উপস্থিত থাকে। কাশ্মীরের মানুষ শান্তি চায়, কিন্তু এই ধরনের হামলা তাদের জীবনে বারবার অস্থিরতা নিয়ে আসে। পেহেলগাঁও হত্যাকাণ্ড কিন্তু কেবল একটি সন্ত্রাসী হামলা নয়, এটি উপমহাদেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, শান্তি রক্ষা করতে গেলে কিন্তু আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। যদিও বর্তমান পরিস্থিতিতে কিন্তু সেটা অসম্ভব বলেই মনে হচ্ছে এবং দুই দেশই শুরু হয়ে গেছে বিভিন্ন রকম সামরিক প্রস্তুতি, যেগুলি আমরা জানবো পরবর্তী ভিডিওতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের Bong Narrator চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।